ইসলামে হস্তমৈথুন অর্থাৎ স্বমেহন বা নিজে যৌন উত্তেজনা সৃষ্টি করে বীর্যপাত ঘটানো নিয়ে বড় বড় আলেমদের মধ্যে কিছু মতভেদ রয়েছে। নিচে প্রধান মতগুলো সংক্ষেপে তুলে ধরা হল। ১. হারাম নিষিদ্ধ মতামত। অধিকাংশ আলেমদের মতে হানাফি, মালিকি ও শাফেই মাযহাব, এই তিনটি মাযহাবের অধিকাংশ আলেম হস্তমৈথুনকে হারাম বলে গণ্য করেন। কারণ quran এ আল্লাহ বলেন, আর যারা তাদের যৌন অঙ্গ সংযত রাখে তবে তাদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে তারা নিন্দনীয় নয়, তবে যারা এ ছাড়া কিছু চায় তারা সীমালঙ্ঘনকারী। তারা সীমালঙ্ঘনকারী। সূরা আল মুমিনুন আয়াত ৫-৭। এই আয়াতের ব্যাখ্যায় অনেক তাফসিরবিদ বলেছেন হস্তমৈথুন এই সীমা লঙ্ঘনের মধ্যে পড়ে। হাদিসেও হস্তমৈথুনকে উৎসাহিত করার কোনো দৃষ্টান্ত নেই, বরং নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম তরুণদের বিবাহ করার পরামর্শ দিয়েছেন যদি তাদের মধ্যে যৌন চাহিদা থাকে। কারণ ইমাম মালিক রহমতুল্লাহ হস্তমৈথুনকে কঠোরভাবে হারাম মনে করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনিও এটি নিষিদ্ধ বলে মত দিয়েছেন।
২. মাকরুহ, অপছন্দনীয় বা জরুরি পরিস্থিতিতে অনুমোদিত, কিছু হানাফি ও হাম্বলি আলেমের মতে। ইবনে কুদামা রহ, হানাবিলা মাঝহাবের বিখ্যাত আলেম, তিনি বলেন, যদি কেউ জিনা থেকে বাঁচার জন্য হস্তমৈথুন করে তাহলে এটি হারাম নয়, বরং গোনাহ থেকে রক্ষা পাওয়ার জন্য তা জায়েজ হতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহ, তার কাছ থেকে দুই রকম বর্ণনা পাওয়া যায়। কিছু বর্ণনায় তিনি এটিকে মাকরুহ বলেছেন, আবার কিছু বর্ণনায় বলেছেন যদি কেউ ভয় পায় যে সে হারামে জড়িয়ে পড়বে তবে তার জন্য হস্তমৈথুন করায় দোষ নেই।
৩. আধুনিক কিছু আলেমদের মতামত। কিছু সমসাময়িক ইসলামী চিন্তাবিদ যেমন ড ইউসুফ আল কারজাবি বলেছেন, যদি কেউ বিবাহ করতে না পারে এবং জিনার সম্ভাবনা থাকে তাহলে হস্তমৈথুন কম ক্ষতির বিকল্প হিসাবে বিবেচিত হতে পারে, তবে এটি কোনোভাবেই উৎসাহিত কাজ নয়। সারসংক্ষেপ। মতামত, ব্যাখ্যা, হারাম অধিকাংশ আলেমের মতে হানাফি, মালিকি, শাফেই। মাকরুহ বা জায়েজ কোনো সময় হানাবিলা ও কিছু সমসাময়িক আলেম বলেছেন যখন হারাম থেকে বাঁচতে হয়। উৎসাহিত নয়, কোনো মাযহাব বা আলেম এটিকে ভালো কাজ হিসাবে দেখেননি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে পরামর্শ: সম্ভব হলে বিবাহ করে নিজের চাহিদা হালাল উপায়ে পূরণ করা। হস্তমৈথুন থেকে বাঁচতে রোজা রাখা, নজর সংযত রাখা এবং নামাজ ও quran এ মনোযোগ দেওয়া।